দেখুন, যে পুলিশ প্লাস্টার করতে পারে, যে পুলিশ কুকুরের ডায়ালিসিস করে দিতে পারে, পুলিশ না সরি, যে চিকিৎসকরা কুকুরের ডায়ালিসিস করে দিতে পারে পিজি হসপিটালে, সেই পুলিশের কাছে আপনি কি প্রত্যাশা করেন? একটি মেয়ের ঘটনাচক্রে তখন কোর্ট ইন্টারভেন করেনি, কেউ মামলা করেননি, এবং তারপরে কোন কারণে অকুস্থলটা ভেঙে ফেলা হলো, বাথরুমটাকে ভাঙা হলো, আপনি বোঝান। কিন্তু এদের মোটিভটা তো স্পষ্ট। এরা প্লেস অফ অকারেন্সকে যখন ধ্বংস করেছে, তার অর্থ হচ্ছে যে সেখানে বায়োলজিক্যাল এভিডেন্স যা পাওয়ার কথা ছিল, এখন তাদের স্টেটমেন্টের উপরে সিবিআইকে নির্ভর করতে হবে। এর একটাই রাস্তা হচ্ছে, যে থানার ওখানের পুলিশের আইসি সকালবেলা যাদের সঙ্গে কথা হয়েছে পুলিশ সুপারের, এবং যে লালবাজার থেকে যার কথায় ওই স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। এটা আমরা ডে ওয়ান থেকে বলছি, আজও আমরা আমাদের দাবিতে অনড় আছি। একটা তদন্ত বললেই তদন্ত হয় না, সিবিআই তদন্ত করবে, সিবিআই এর কাছে হাতে পাওয়ার মতো এভিডেন্স কোথায়? মেয়েটিকে দাহ করে দেওয়া হয়েছে, যে রিপোর্ট দেবেন, অটোপসির যে রিপোর্ট দেওয়া হবে সেই রিপোর্টের উপরে ভিত্তি করেই তাকে তদন্ত করতে হবে। কিন্তু এই ঘটনাটা ঘটবার পরে, মেয়েটির মৃতদেহ দেখবার পরে ওই সময়ের মধ্যে যা যা ঘটনা ঘটেছে তার উপরে ভিত্তি করেই সিবিআই কে তদন্ত করতে হবে। সিবিআই সেটা করবে, আমরা চাই এটা আমাদের দাবি। আমরা তো সিবিআই তদন্ত করাচ্ছি না, কোর্ট বুঝবে বিষয়টা। আমার মনে হয় মহামান্য আদালতকে আরো কঠোর হতে হবে।
কিন্তু একটা কথা, যেমন তৃণমূলের সবাই বলছে যে 5 দিন হয়ে গেল সিবিআই এখনো কিছু করতে পারেনি না পারেনি, কোথাও কি মনে হচ্ছে যে কোথাও এভিডেন্স নষ্ট হয়ে যাওয়ার কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কাজ করতে না?
এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাইনি। এই নিয়ে কোনো মন্তব্য করলে কোর্ট করবে, কারণ পুরোটাই কোর্ট মনিটর্ড, নাম্বার ওয়ান। আর এভিডেন্স তো নষ্ট করা হয়েছে, এভিডেন্স নষ্ট করা হয়েছে, এটাকে কি অস্বীকার করতে পারে? একটি মৃতদেহ, তা আবার সাধারণ কারণ নয়, একজন ডাক্তারের মৃতদেহ, ডাক্তারদের পরিবারের মধ্যে চারিদিকে ডাক্তার ভর্তি, তারা দেখে বলে দিয়েছিলেন আত্মহত্যা। তা প্রথম থেকেই তো উদ্দেশ্য ছিল এভিডেন্স ধ্বংস করা, সেটাই তারা করেছে।
আজকে কুণাল ঘোষ একটি পোস্ট করেছেন, পরে এখন সাংবাদিক সম্মেলনে তিনি এখন মন্তব্য করছেন যে অপারেশনের পর বুকে গজ থেকে গিয়েছিল, সেই সময় সেই ডাক্তারকে লালবাজার তলব করেনি, তাহলে একটি পোস্ট করার জন্য কেন কুণাল সরকারকে তলব করা হবে? এটা নিয়ে কি বলবেন? তিনি তৃণমূলের হয়ে বলছেন রাজ্য প্রশাসন যখন তাকে ডাকা হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের একটা নতুন রাজনৈতিক স্ট্র্যাটেজি নিয়েছে পশ্চিমবঙ্গ, যে তৃণমূলই শাসক থাকবে এবং তৃণমূলই বিরোধী থাকবে। বিরোধীরা যে কথাটা বলবেন সেই কথাটা তৃণমূলের মধ্যে থেকে বলিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ বিরোধী স্পেসটাকেও তৃণমূল কংগ্রেস নিয়ে নেবে। পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা।
কুণাল ঘোষ কি বলছেন আর মুখ্যমন্ত্রী কি বলছেন এটা মানুষ আলাদাভাবে দেখছে না। মানুষ দেখছে সরকারটা Trinamool, civic volunteer Trinamool, police Trinamool, doctor Trinamool, super Trinamool, দুষ্কৃতী তৃণমূল, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সবাই একসঙ্গে নেমে পড়েছে।
এই পরিস্থিতির মধ্যেও মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে
না, বিষয়টা একটু অন্য। এক মিনিট, এক মিনিট, দাঁড়া দাঁড়া, বিষয়টা একটু অন্য। কুণাল ঘোষ বলেছেন যে ভুল পোস্ট করে বিভ্রান্তি ছড়িয়েছেন বলেই পুলিশ চিকিৎসককে ধরেছেন, তাকে ডাকতে পারবে না। এর আগেও তো বেসরকারি হাসপাতালে অনেক টাকায় অপারেশনের করে গজ থেকে গেছে। উনি কি মিডিয়ায় প্রমোট করা তৃণমূল বিরোধী বলেই নাগরিক সমাজের নাম করেই এত প্রতিবাদ হচ্ছে?
স্বাভাবিক ব্যাপার, এই মুহূর্তে ডাক্তার কুণাল সরকার প্রতিবাদ করেছেন। এখন সমস্ত অভিযোগ, সমস্ত আক্রমণ কুণাল সরকারের দিকে হবে এবং তৃণমূল কংগ্রেস কার্যত ভয়ের বাতাবরণ তৈরি করে, আতঙ্কের বাতাবরণ তৈরি করে ওপর দিকে যে সমস্ত ব্যক্তিত্বরা আছেন তাদের আক্রমণ করে দিচ্ছে, যাতে নিচুর তলার ডাক্তাররা ভয় পেয়ে যায়। এটা আতঙ্ক তৈরি করবার একটা প্রচেষ্টা, এর বাইরে কিছু না। আমাদের রাজ্যের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সাধারণতভাবে যে কোনো সরকারি পদক্ষেপের বিরোধিতা করে রাজনৈতিক দল, এবং বিরোধিতা করার সময় সেই রাজনৈতিক দলের কর্মীরা যদি আক্রান্ত বা খুন হন, অন্য দলেরা সেই রাজনৈতিক দলের প্রতি তাদের অন্তত আন্দোলনটার প্রতি না হলেও যিনি মারা গেছেন তার প্রতি সমবেদনা জানান। আজকে 2016 সাল থেকে আজ পর্যন্ত 200-র বেশি বিজেপি কর্মী খুন হয়েছে, 50-এর বেশি বিজেপির মহিলা কর্মীরা তারা গণধর্ষিত হয়েছেন, কিন্তু সেখানে কোনো প্রতিবাদ দেখা যায়নি। আজকে যে কোনো কারণেই হোক ঘটনার প্রতিবাদটা হচ্ছে, আমরা খুশি, কিন্তু এই মর্মান্তিক এ ধরনের ঘটনা আমাদের সঙ্গে ধারাবাহিকভাবে 2016 সাল থেকে চলছে। আর যারাই প্রতিবাদ করছেন, আজকে এটা নিয়ে বেশি, যেহেতু এটা গণ আন্দোলনের রূপ নিয়েছে, সংবাদ মাধ্যমে অনেক বেশি জায়গা পাচ্ছে। আপনারা ভোট পরবর্তী হিংসায় যারা মারা গেছেন তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করুন, তাদের বাড়িতে কতবার সিভিক ভলান্টিয়ার্স গেছে আর কতবার পুলিশ গেছে, তাদের কি বলা হয়েছে। আপনাকে বেশি দূর পর্যন্ত পৌঁছাতে হবে না, আমি একদম খুব কাছাকাছি ঠিকানা দিয়ে যাচ্ছি, একদম সামনে আপনি দমদমে আছেন আমাদের প্রসেনজিৎ দাস, একমাত্র ছেলে, তাকে খুন করে গলায় ফাঁসি দিয়ে তারই বাড়ির বারান্দায় টাঙিয়ে দেওয়া হয়েছিল। তার মা ভ্যাকসিন নিতে গিয়েছিলেন, লাইন থেকে পর্যন্ত বার করে দেওয়া হয়েছে। বাবা প্যারালিটিক পেশেন্ট, তার বাড়িতে কিভাবে হুমকি দেওয়া হয়েছে, কিভাবে ধমক দেওয়া হয়েছে আপনি দেখুন। আমি নাম করছি না, 13 বছরের একটি মেয়ে, আমাদের জায়গার বসিরহাটের কাছে, যার দুবার সংখ্যালঘু পরিবারের মেয়ে, পরিবার বিজেপি করবার অপরাধে মেয়েটিকে ধর্ষণ করে খুন করে তাকে ফাঁসির দড়িতে টাঙিয়ে দিয়ে আত্মহত্যা বলা হতো। তারপর তাকে স্থানীয় জায়গায় হসপিটালে নিয়ে গিয়ে বসিরহাট হসপিটালে একজন ডার্মাটোলজিস্ট, চর্মরোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে তার পোস্টমর্টম করা হলো। আমরা কোর্টে গিয়েছিলাম, মামলা করেছি, বলা হলো তার কবর থেকে তুলে আবার তার অটোপসি হবে, সেটা হলো, আজ পর্যন্ত রিপোর্ট আসেনি। ফলে সামগ্রিকভাবে আপনারা যেটা দেখছেন এটা চলছিল। যেহেতু আমাদের রঙের বাদ বিচার আছে কিছু কিছু রাজনৈতিক দলের, সিপিআইএম এর একটি পরিবারকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হলো দম্পতিকে, অন্তত বিজেপি প্রতিবাদ করেছে। আমরা যে কোনো ধরনের হিংসার বিরোধী। আর এখানে যে ঘটনাটা ঘটছে এটা মনে রাখতে হবে, এই ঘটনাটা খুন ধর্ষণের ঘটনা নয়। অনেকে রাস্তায় নেমে আন্দোলন করছেন, বলছেন আমাদের বাড়ির মেয়েরা সুরক্ষিত নয়। বিষয়টা কিন্তু পুরো এটা নয়। এই মেয়েটা কোনো খুন বা ধর্ষণের শিকার হয়নি, মেয়েটা শিকার হয়েছে একটি ঘুঘুর বাসার। যে কথা সুপার পদত্যাগ করবার সময় বলেছিলেন, ওই ঘুঘুর বাসার ষড়যন্ত্রের কারণেই আজকে মেয়েটি খুন হয়েছে। ওই ঘুঘুর বাসাটাকে সামনে নিয়ে আসতে হবে, আর তার জন্য সঞ্জয়কে ফাস্ট ট্র্যাক কোর্টে বারবার ফাঁসি দেওয়ার কথা বলা হচ্ছে। আরেকটা ধনঞ্জয় বানানোর চেষ্টা করা হচ্ছে। আজকে নেমে কোনো ব্যক্তি বিশেষের জন্য এই ঘটনা ঘটেনি, এটা একটা পরিকল্পিত চক্রান্তের শিকার হয়েছে এই মেয়েটি। এবং তার বিরুদ্ধে যারা প্রতিবাদ করছেন, আমার মনে হয় সমাজ তাদের সঙ্গে আছে। ডাক্তার কুণাল ঘোষকে আজকে, এই কুণাল সরকারকে আজকে ডেকে পাঠানো হয়েছে লালবাজারে, তার সঙ্গে আরো একজন চিকিৎসক
কুণাল সরকার,
সুবর্ণ
সুবর্ণ গোস্বামী, তাকে ডেকে পাঠানো হয়েছে। আমাদের সুখেন্দু শেখর রায়, তাকে ডেকে পাঠানো হয়েছে। মানুষ এদের সঙ্গে আছে, প্রতিবাদীদের সঙ্গে আছে। কারণ এই প্রতিবাদ যে জায়গায় চলে গেছে, এখানে আর কোনো রাজনৈতিক দলের পতাকা কাজ করবে না।
কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে।